আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন দেখতে পাচ্ছ যে আমি কোথাও একটা যাচ্ছি, তো যাই হোক গিয়ে চলেও আসছি, আর ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই। তো এখন দেখতে পাচ্ছ আমি হচ্ছে দুধ গরম করছি, জাল করছি, কারণ দুধ হাদিয়া খাবে। তারপরে হচ্ছে ডিম, দুধ একটু বেশি করে নিয়েছি কারণ বাসায় সবাই মোটামুটি দুধ খায়, আর দুধটা খাওয়া অবশ্যই অনেক বেশি জরুরি। তো বাহিরে গিয়েছিলাম মূলত আমার ড্রেসগুলো আনার জন্য। ওই দিন তোমরা দেখলে যে আমি ড্রেসগুলো দিয়েছিলাম টেলারের কাছে, তো ওইগুলো নিয়ে আসছি। তো ওইখানে একটু তাড়াহুড়া করে গিয়েছিলাম, তো যার কারণে ভিডিও ফুটেজ নেওয়া হয় নাই। ভাবলাম যে বাসায় এসে তোমাদেরকে ড্রেসগুলো দেখাবো। তো যাই হোক এখন এসে বাসায়, এটা হচ্ছে বিকেলবেলা আর কি। তো ডিম সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ, তারপরে আর হচ্ছে দুধ খাওয়া হবে বিকেল টাইমে, এটা খাওয়া হয়। আর এখন যেহেতু গরমকাল, আর সরি আজকে কেন জানি সব কিছু ভুল বলছি বুঝতে পারছি না। আর এটা হচ্ছে শীতকাল, তো শীতকালে গরম গরম দুধ বিকেলবেলা ভালোই লাগে। আর হচ্ছে ডিম, সকালে ডিম খাওয়া হয় না কারোরই আজকে, যার কারণে বিকেলবেলা খেয়ে নিচ্ছি সিদ্ধ ডিম একটা করে। তো হাদিয়া কিন্তু ডিমটা মাশাআল্লাহ ভালোই লাইক করে, কিন্তু এক একদিন এক এক রকম করে দিতে হয়। তো ওরে আজকে সিদ্ধ দেওয়া হয়েছে, কিন্তু ও সিদ্ধটা আজকে খেতে চাচ্ছে না, দুষ্টামি করতেছে। ওর আজকে অ্যাকচুয়ালি মুড নাই। তবে দুধটা সে মাশাআল্লাহ খাইছে, পুরোটা খায় নাই, তবে যতটুকু খাইছে ভালো খাইছে আলহামদুলিল্লাহ। তবে ডিমটাকে দেখুন, মানে এটা ও কারোরে দিবেও না, ওটা ও চামচ দিয়ে এটাকে কেটে কুটে তারপরে এটা নিয়ে ফাইজলামি করবে। এটা হচ্ছে ওর স্বভাব। ও যে জিনিসটা খায় না ওইটা রেখে দেয় না, কিন্তু ও হাত দিয়ে কচলিয়ে বা এটাকে নষ্ট করে ও শান্তি পায়। তো এখন দেখতে পাচ্ছ রান্নাবান্না, রাতে রান্নাবান্না হচ্ছে। তো রাতে রান্নাবান্নার জন্য এখানে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, আর হচ্ছে ধনিয়া পাতা, সরি রাতে রান্নাবান্না বলতে হচ্ছে ভর্তা বানানো হচ্ছে আর কি, বেগুন ভর্তা আর হচ্ছে আলু ভর্তা। আমার খুব খেতে মন চাইছিল হঠাৎ করে, বাসায় কিন্তু অন্যান্য তরকারিও আছে, কিন্তু আমার খুব মন চাইলো যে আমি এখন ভর্তা দিয়েই খাবো, যার কারণে সব কিছু রেডি করে এখন হচ্ছে পেঁয়াজটা, ধনিয়া পাতা আর কাঁচামরিচ, সরি আজকে আমি কেন জানি সব কিছু উল্টাপাল্টা বলছি বুঝতে পারছি না। যাই হোক তোমরা আবার কোনো কিছু মনে করো না। তো আমি এখন শুকনো মরিচ দিয়ে তারপরে হচ্ছে এই পেঁয়াজটাকে রেডি করে নেব, কারণ একই ভর্তা, দুইটা ভর্তাতে একই রকম পেঁয়াজে যাবে, যার কারণে আগে মেখে নিচ্ছি, তারপরে আলাদা করে বাটিতে তুলে নেব। বেগুন ভর্তা তো অনেকভাবে বানানো যায়, সিদ্ধ করেও বানানো যায় বা তেলেও বানানো যায়। আর আমি হচ্ছে ভেজে বানাচ্ছি, তেলের মধ্যে একদম মানে ভাজি করে যেভাবে বেগুন সেভাবে ভেজে তারপর আমি ভর্তাটা বানাই। এটা আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে। অন্য সময় আমি পেঁয়াজটাকেও হালকা একটু ভাজি, কিন্তু আজকে যেহেতু আলু ভর্তাও করবো যার কারণে ভাজি নাই, কারণ আলু ভর্তাতে কাঁচা পেঁয়াজটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে নতুন আলুর ভর্তা। তো রাতের বেলা আমি আর বেশি মানে ম্যাশ করি নাই আলুটাকে, একটু ভালো করে ম্যাশ করলে এটা আমার খেতে বেশি ভালো লাগে। আর অনেক ঝাল ওই মরিচগুলা, আলু ভর্তাটা অনেক বেশি ঝাল হয়েছে।
মানে অনেক বেশি ঝাল গরমে আর সরি শীতে এই ঝালটা ভালোই লাগে আমার কাছে। তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখবা যে শীতে কিন্তু সব ধরনের খাবারই অনেক বেশি মজা লাগে, কারণ শীতে সব খাবারই ভালো লাগে। শীতে মনে হয় যে মানুষ একটু অলস হয়ে যায়, সারাদিন একটু শুয়ে বসে মানে আর আরামসে থাকতে চায় আর খাওয়া দাওয়া করতে চায়। মানে এটা আমার ক্ষেত্রে হয়, আর আমি আমার পারিপার্শ্বিক অনেকেরই দেখছি এরকম। আর এটা সবাই বলে, মুরব্বীরাও বলে শীতে নাকি খাবার অনেক মজা হয়, আর শীতে মানুষ উষ্ণপ্রিয় তো থাকেই, উষ্ণপ্রিয় থাকলে তো মানুষ একটু অলস হবেই। তো এখন আমি বেগুন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বেগুনগুলোকে আমি ভাজি করে নিয়েছি, আর আমি সব ধরনের মশলা দিয়ে বেগুনটাকে ভাজি করেছি, এটাই আমার ভালো লাগে। আর বেগুনটাকে কিন্তু আমি সরিষার তেলে ভাজছি, যার কারণে আর এক্সট্রা করে তেল মেশাতে হবে না। আলু ভর্তাতেও কিন্তু আমি তেল দিইনি, সরি ভুলে গিয়েছিলাম। এখন আমার ভিডিও দেখে মনে হয়েছে আরে আর আলু ভর্তাতে তো আমি তেল দিইনি, আলু ভর্তাতে তো সরিষার তেলটা খুব বেশি মজা লাগে, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ যে আমার বেগুন ভর্তাটাও হয়ে গিয়েছে, আমি দুইটাতে নিয়ে নিয়েছি। আর ভর্তার ক্রেভিং যে কি এক ক্রেভিং, হঠাৎ হইলে বোঝা যায়, এটা না খাওয়া পর্যন্ত আর শান্তি লাগে না। তো এই জন্য আমি বানিয়ে একদম খাবই, মানে আমার আজকে মনে হয়েছে আমি খাবোই, কষ্ট হোক আর যাই হোক। তারপরও এখন দেখতে পাচ্ছ যে আমি ভাত নিয়ে নিয়েছি, আমার রাতের খাবার আমি আর অন্য কোনো কিছু নিব না, আমি জাস্ট ভর্তা দিয়ে ভাত। নতুন আলুর ভর্তাটা ভর্তাটা কিন্তু সেই মজা হয়েছে, আলু ভর্তাটা অনেক মজা হয়েছিল, কিন্তু সরি টু সে আমার বেগুন ভর্তাটা আজকে মজা হয় নাই, কেননা বেগুনটা অনেকদিন আগে ছিল, প্রায় চার পাঁচ দিন আগে বাজার থেকে আনা হয়েছিল, যার কারণে আমার একটু খেতে কেমন যেন লাগছিল। ফ্রেশ ভর্তা হলে অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, অনেক কষ্ট করে বানাইছিলাম, তাতে সমস্যা নাই, আরেকদিন আবার বানিয়ে খাবো যদি ক্রেভিং হয়। তো এখন আমি বেগুন ভর্তা দিয়ে খাচ্ছি, বুঝতেই তো পারছো। ভর্তাটা দেখতে কিন্তু অনেক বেশি ইয়ামি হয়েছে, কিন্তু খেতে ভালো লাগে না, জাস্ট সেটা অনেকদিন আগের বেগুন ছিল তাই। তবে আলু ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল, ট্রাস্ট মি। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ছোট্ট একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমরা অনেক ভালো থেকো, বাই।